দুপুর থেকে বাইরে কয়লা পোড়া রোদ রোদের তেজ আর তাপে ঘরের ভেতরটাও উনুনের মতো গরম হয়ে আছে মাথার ওপর অবিরাম অবিশ্রান্তভাবে ঘুরতে থাকা সিলিং ফ্যানের হাওয়াগুলো যেন বিদ্রোহ করে বসেছে গায়ে হাওয়া লাগছে না আগ্নেগিরির তাপ লাগছে বোঝা মুশকিল এরই মাঝে রান্নাঘর থেকে ঘন্তি হাতে অন্ততন্ত হয়ে ছুটে এলো রেবেকা এসে আমাকে বলল সহ্য মাছের তরকারিতে না লবণ একটু বেশি হয়ে গেছে পানি দিলেই কমে যেত কিন্তু তুমি তো অত ঝোল পছন্দ করো না তাই দিতে যাচ্ছি না কোনো সমস্যা হবে তোমার আমি দেখলাম কথাগুলো বলার সময় রেবেকার কপাল পেয়ে ধারার মতো ঘাম ঝরছে সে অভিজ্ঞ অভিনেত্রীর মতো অন্যরা একটা অংশ দিয়ে চট করে তা মুছে নিয়ে আমার উত্তরের অপেক্ষায় দরজার কিনারায় দাঁড়িয়ে আছে আমি হাসফাস করতে করতে বললাম দরকার কি ছিল বলো এত কষ্ট করার সাধারণ কিছু একটা হলেই বেশ চলে যেত এই গরমের মাঝে চুলোর পারে বসে হরেক পদের তরকারি রান্না করার কোনো মানে আছে কি আমার এই কথাকে খুব একটা আমলে দিল না রেবেকা নিজের ওড়না দিয়ে দ্বিতীয়বার কপাল বেয়ে নামা ঘাম মুছতে মুছতে বলল সপ্তাহে এই একটা দিনই তো দুপুরে বাসায় খেতে পারো অন্য সব দিন তো সেই বাইরেই যে খাও আল্লাহ এই একদিনই যদি তোমাকে ভালো মন্দ কিছু রেধে তাহলে আর আমার স্ত্রী হওয়ার সার্থকতা কোথায় বেশ পেঁচাল করা শিখে গেছেন আপনি এই যে লম্বা লম্বা লেকচার শোনাচ্ছেন নিজের চেহারাটার দিকে একবার তাকিয়েছেন আয়নার সামনে দাঁড়িয়ে ও আমার দেখে আর কি হবে বলো নতুন করে তো আর বিয়ে হবে না আমার তোমার যদি আমাকে আর পছন্দ না হয় বলবে আমি সোজা বাপের বাড়ি চলে যাব। হয়েছে বাবা হয়েছে কান ধরছি যার জন্য করিচুরি সেই গেলাম গেলাম ভালো হয়ে খারাপ বলে আমার অত ভালো চাওয়া লাগবে না তোমার এখন বলো তাড়াতাড়ি খানিকটা লবণ বেশি হলে ঝামেলা হবে ঝামেলা মিটে যেত যদি তুমি ওই গরম চুল্লি থেকে বেরুতে। বাইরে খেতে খেতে লবণ কম আর বেশি দুটোই আমার মুখ সওয়া হয়ে গেছে রেবেকা আর কোনো জবাব দিল না এক ভৌদৌড়ে রান্না করে চলে গেল রেবেকা আসলে সত্যিই বলছে কাজের সুবাদে আমাকে ছুটে বেড়াতে হয় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে টেকনাপ থেকে তেঁতুলিয়া আমার কাজ হলো ফিচার লেখার উপাদান সংগ্রহ এবং তা দিয়ে পত্রিকার জন্য ফিচার তৈরি করা সাঁওতালপল্লী থেকে সাপলার বন কোথায় যাই না আমি গল্পের উপকরণ খুঁজতে নিরন্তর ছুটতে গিয়ে দিন যে কখন রাত হয়ে যায় রাত কেটে ভোর আসে টেরোই পায় না যেমন বুনো ওল তেমন বাঘা তেতুল প্রবাদ বাক্যকে সত্যি প্রমাণ করে কটমটে সূর্যটাকে একদল দোষী মেঘ এসে ঢেকে ফেলল মুহূর্তকাল পরেই নেমে এলো অঝোর ধারার বৃষ্টি অবিরাম ধারার বর্ষণ প্রকৃতি জুড়ে বৃষ্টির এমন একাধিপত্য দেখে কে বুঝবে একটু আগেও এখানে কাঠফাটা রোদ ছিল আকাশের বর্ষণে সবকিছু যেন এক অনুপম স্নিগ্ধতা আর শীতলতায় ভরে গেল আমি দেখলাম আমার জানালার কিনারে দুটো চরুই গা ঝাড়া দিয়ে বসেছে হঠাৎ এমন ঝড় বৃষ্টিতে তারা সম্ভবত বিভ্রান্ত এমন গা শীতল করা আবহাওয়ায় নিজেকে চাকা করে নিতে ব্যালকনিতে এসে দাঁড়ালাম আকাশ থেকে প্রকাণ্ড আকারের বৃষ্টির ফোটা ছড়ছে প্রচন্ড গরমে হাহাকার করে ওঠা প্রকৃতিতে এই বৃষ্টি জল এক ফালে স্বস্তি হয়ে ধরা দিল বৃষ্টি আমার বরাবরই পছন্দের এই একটা জিনিসকে নিয়ে সম্ভবত পৃথিবীতে সবচেয়ে বেশি সাহিত্য রচিত হয়েছে আর সেই সাহিত্যের তিন ভাগের দুই ভাগ হয়েছে কেবল ভারতীয় উপমহাদেশে বৃষ্টি নিয়েও যে এত চমৎকার সাহিত্য রচনা করা যায় এই কথা অনেক ইউরোপীয়রা বিশ্বাস করত না তাদের কাছে বৃষ্টি ছিল নিছক বিরক্তি আর বিড়ম্বনার কারণ অবশ্য উত্তর আধুনিক ইউরোপ যখন দালান আর ইমারতে ভরে গেল প্রকৃতির সান্নিধ্য থেকে এক প্রকার দূরেই ছিটকে পড়ল ইউরোপিয়ানরা বৃষ্টির সময় প্রকৃতি যে মনোহরা রূপ ধারণ করে তা অবলোকনের সুযোগ আর থাকলই বা কই তাদের এজন্য বোধ করি তারা ভাবতে পারত না যে বৃষ্টি নিয়েও চমৎকার সাহিত্য তৈরি করা যায় এবং দুর্দান্ত সাহিত্য তৈরি হয়েও আছে বৃষ্টি দিয়ে আমার এমন ভাবানুতার মাছ ছেদ ঘটালো রেবেকা সে ব্যালকনিতে আমার পাশে দাঁড়িয়ে বলল কি সুন্দর বৃষ্টি তাই না যে এত দ্রুত কবুল হয় তা দেখে আমি তারজব বলে গেলাম জানো আমি কৌতূহলী দৃষ্টিতে রেবেকার দিকে তাকিয়ে বললাম বুঝিনি ওই যে গরমে তুমি বেশ হাসপাস করছিলে না তখন রান্নাঘর থেকে মনে মনে দোয়া করছিলাম বলছিলাম আল্লাহ একটা ঝোম বৃষ্টি দিয়ে চার পাঁচটা ঠান্ডা করে দাও আমার জামাইটার অস্বস্তি লাগছে অনেক এমন বৃষ্টি দাও যেন আমার জামাই বৃষ্টি নিয়ে একটা গল্প করেছি রান্নাঘরে কিন্তু বিশ্বাস করো সত্যি সত্যি যে আকাশ ভেঙে বৃষ্টি নামবে তা আমার ধারণাতেই ছিল না আল্লাহ মাঝে মাঝে কত দ্রুত দোয়া কবুল করে ফেলে দেখলে আমি জানি রেবেকা মিথ্যে বলেনি ও কখনোই মিথ্যে বলে না আমাদের পাঁচ বছরের দাম্পত্য জীবনে কোনোদিন একটিবারের জন্যও তাকে আমি মিথ্যে বলতে দেখিনি ও যখন এই দোয়া করেছে বলল তাহলে সেটা অবশ্যই সত্যি বসে হাওয়া গিলতে থাকা আমার কাটাতে বৃষ্টির জন্য করেছে চুলুর সামনে দাঁড়িয়ে থাকা এক রমণী কি অবিশ্বাস্য ভালোবাসা কি অনুপম মায়ার বন্ধন দেবিকা আবার বলল বৃষ্টির সময় দোয়া করলে ওই দোয়াও কবুল হয় চলো আমরা দোয়া করি কি দোয়া করব যা মন করো জানালা গোলে রেবিকার হাত চলে গেল বাইরে দিনছিম বৃষ্টিতে ভিজে যাচ্ছে তার হাত আমি দেখলাম সে চোখ বন্ধ করে বিড়বির করে কিছু বলছে আমি জানি তার এই বলার অনেকটা জুড়ে আমি আছি ও আমাকে রাখবেই রাত নেমে গেছে অনেক আগে থেমে থেমে বৃষ্টি হচ্ছে এখন খাওয়া দাওয়া শেষ করে আমি ল্যাপটপ খুলে বসে পড়লাম কালকেই আমাকে একটা ফিচার জমা দিতে হবে অফিসে পত্রিকার ত্রৈমাসিক ম্যাগাজিন প্রকাশের সময় আর বেশি নেই হাতে অনেকটুকু লেখার পরে খেয়াল করলাম বাইরে আবার ঝুম বৃষ্টি নেমেছে বাতাসে জানালার কাজগুলো রিনি ঝিনি শব্দ তুলছে আমি পড়ার ঘর থেকে সবার ঘরে এলাম আলো জ্বালিয়ে দেখি রেবেকা ঘুমিয়ে পড়েছে সারাদিনের সাংসারিক ব্যস্ততার পরে এক শান্তির ঘুমে বেঘুর সে তার নিষ্পাপ মায়াময় চেহারা হাসপাতালে কোথাও কোনো অভিযোগের রেখা ফুটেনি এই মেয়েটা সারাটা দিন আমাকে নিয়ে ভাবে আমার ভালো থাকা আমার ভালো লাগা নিয়ে তার কত ভাবনা চিন্তা মাঝে মাঝে মনে হয় মেয়েরা বোধ করি অন্য ধাতুতে করা একেবারে অপরিচিত একটা মানুষ একটা পরিবার একটা পরিবেশকে তারা কত নিবিড় ভাবে করে নেয় কত সুন্দর করে তাতে এঁকে দেয় ভালোবাসার আল্পনা বেলকনিতে এসে দাঁড়ালাম আমি বৃষ্টির সময় দোয়া করলে সেই দোয়া কবুল হয় বাইরে হাত বাড়াতে বৃষ্টির ফোঁটাগুলো আমার হাতের লেগে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে চোখ বুঝে হৃদয়ের গভীর থেকে ভাষা টেনে নিয়ে বিড়বিড় করে বললাম পর্বার দিগার রেবেকাকে আমি অসম্ভব ভালোবাসি এই দুনিয়ার মতো জান্নাতেও আমরা এভাবে কাছাকাছি পাশাপাশি থাকতে চাই